বাহাত্তর ঘন্টা জার্নি করে অ্যাট লাস্ট আমরা অমৃতসরে এসে পৌঁছাই। আর অমৃতসর থেকে ওখান থেকে স্টেশন থেকে আমরা অটো নিয়ে পাঞ্জাবের একটা হোটেলে আসি। আর ওখানে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে, মানে বাহাত্তর ঘন্টা স্নান না করেছিলাম দুদিন, পুরো দুদিন ওই তিন দিনের মতন স্নান না করেছিলাম। তারপরে অ্যাট লাস্ট হোটেলে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে মানে নিজেকে একদম অন্য রকমই লাগছে। যাই হোক, ল্যাদ খাচ্ছিলাম, কিন্তু যেহেতু আমাদের দুদিনের পাঞ্জাবটা পুরো কভার করতে হবে, সমস্ত কিছু দেখতে হবে, তাই তখনই স্নান ফান করে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ি। আর এখন জানো তো কটা বাজে, এই যে সকালের দৃশ্যটা তোমরা দেখছো, এখন কিন্তু বেজেছিল ছটা না সাড়ে ছটা এরকম টাইম ছিল। কিন্তু যেহেতু ওটা পশ্চিমী এলাকা, তাই জন্য ওখানে মানে সাড়ে আটটা নাগাদ তোমরা অন্ধকার দেখতে পাবে। এই ছটার সময় পুরো রোদ্দুরই ছিল আর পুরো গরম ছিল। এই দেখো আমার এই যে লুকটা, যেহেতু সেদিন আমি যাচ্ছিলাম আমরা সবাই মিলে স্বর্ণ মন্দিরে, তাই স্বর্ণ মন্দিরে যাবো বলে আমি এখানে স্যুট নিয়ে গেছিলাম, সালোয়ার, তো এটাই পরেছিলাম। দেখো আমার লুকটা কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর এই যে আমরা চলে এসেছি স্বর্ণ মন্দিরে। আজকের দিনটা আমরা স্বর্ণ মন্দিরেই ঘুরবো, কারণ বেশি কোথাও যাওয়ার মানে ইয়ে ছিল না। যেহেতু ওয়াঘা বর্ডারে যেতাম, কিন্তু ওয়াঘা বর্ডার আমাদের প্ল্যান ছিল ওয়াঘা ওয়াঘা বর্ডারেই যাবো, কিন্তু ওয়াঘা বর্ডার চারটের থেকে স্টার্ট হয়ে যায়, তাই ওয়াঘা বর্ডারে না গিয়ে আমরা স্বর্ণ মন্দিরে চলে এসেছিলাম। আর স্বর্ণ মন্দিরে কিন্তু কোনো টিকিট লাগে না। তবে একটা জিনিস খুব সুন্দর দেখলাম, এখানে সবাইকে মাথায় কাপড় দিতে হবে, ছেলে থেকে মেয়ে সবাই দিতে হবে, এমনকি কাপড় খুললে যে কোনো কেউ এসে আবার ওটাকেই পরতে বলবে। যাই হোক, আমরাও মাথায় ওড়না দিয়ে নিয়েছিলাম, আর সবাই মেসো টেসোরা মাথায় কাপড় বেঁধে নিয়েছিল, রুমাল। তো চলো অ্যাট লাস্ট আমি স্বর্ণ মন্দিরের মধ্যে ঢুকলাম। এই দেখো মন্দিরটাকে দূর থেকে দেখা যায়, জাস্ট অসাধারণ, পুরো সোনার মন্দিরটা। যাই হোক, পাঞ্জাবের এইসব দৃশ্যগুলো খুব সুন্দর লাগে। এই দেখো আমি মাথায় দিয়ে দিয়েছিলাম, কেমন অদ্ভুত টাইপের আমাকে দেখতে লাগছিল, ঠিকই মুসলিম মুসলিম, কিন্তু যাই হোক ওখানে দিতে হবে। আর কিন্তু দেখো আমার বারবারই মাথার থেকে পড়ে যাচ্ছিলো, কিছু করার নেই, দিতে হবে। আর এখানে আমি একটুখানি ফটো তুলছিলাম, রিলস বানাচ্ছিলাম, কারণ ঘুরতে এসেছি আর এখানে রিলস বানাবো না। এই রিলসগুলো কিন্তু তোমরা সমস্ত আমার শর্টে বা ইনস্টাগ্রামে দেখতে পারবে, এখন আপলোড হয়ে গেছে, কিছু কিছু আরও কিছু কিছু হবে। আর এই দেখো আমার পাশে আমার মামা হাঁটছিল, সবাই মিলে মাথায় দিয়ে রেখেছিলাম, মা মাও দেখো মাথায় দিয়ে দিয়েছিল ওড়না, কিন্তু আমাদের যেহেতু অভ্যাস নেই তাই বারবারই মাথা থেকে পড়ে যাচ্ছে আর সেটাকে তুলতে হচ্ছে। তারপরে আমরা এখানে মন্দিরের মধ্যে ঘুরেছিলাম। আর মন্দিরের জায়গাটা এতটা বড় না, মানে কি বলবো, সবাই তোমরা যদি অনেকে মিলে একসাথে যাও না, সবাই একসাথে একসাথে হাঁটার চেষ্টা করবে, না হলে না হারিয়ে যায়। যেমন বড় মাসি আমাদের হারিয়ে গেছিলো, তারপরে আমরাও মাঝখানে হারিয়ে গেছিলাম, আর কেউ কাউকে খুঁজে পাচ্ছিলাম না, মানে পুরো গোল করে ঘোরার জায়গা, মানে বোঝাই যাচ্ছিলো না যে কে কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এখানে একটা জিনিস দেখলাম, সবাইকে খুব সুন্দর জল দিচ্ছিলো। পাঞ্জাবে যেহেতু খুব গরম ছিল, আমাদের এখানে ফর্টি ফাইভ ডিগ্রি যখন ছিল ওখানেও থার্টি থার্টি ফাইভ এরকমই ছিল, ভালোই গরম ছিল। আর এই সময়টা যেহেতু ওদের সন্ধ্যাটাও একটু দেরি করে নামে, তখনও সকাল মানে রোদ্দুরের একটা ভাব ছিল, গরম ছিল, খুবই কষ্ট হচ্ছিলো মাথায় ওড়না ফোড়না দিয়ে। তারপর দেখো এই যে স্বর্ণ মন্দিরের মতন ঢুকছিলাম ভেতরে, আর এখানেও পুরো লাইন পড়েছিল। আমাদের যেমন দক্ষিণেশ্বর কালীঘাট যেমন লাইন পড়ে, লাইন দিয়েই ঢুকতে হয় পুজো দিতে, তো ওরকমই লাইন দিয়েই ঢুকতে হয়েছিলো। অনেকক্ষণ এক ঘন্টা মতন লাইন দিয়ে আমরা ঢুকেছি। তারপরে বাইরে এসে একটুখানি এই যে এখানে ছবি টবি তুলছিলাম। আর সন্ধ্যার দৃশ্যটা না আরও সুন্দর লাগছিলো, যখন ওই মন্দিরের প্রতিচ্ছবিটা জলে পড়ছিলো আর জলটাও পুরো সোনার মতন হয়ে যাচ্ছিলো, জাস্ট অসাম লাগছিলো। মানে নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তারপরে একটু ক্যাচাল হয়ে গেছিলো, সবাই হারিয়ে ফারিয়ে গেছিলো, একটু খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেছিলো। দেন আমরা রাত্রিবেলা এখান থেকে লাঙ্গার খেয়েছিলাম। লাঙ্গার মানে ওখানে বসিয়ে খাওয়ায় যেটা, ওটাকে লাঙ্গার বলে। এটা টিকিট কেটে খেতে হয়। আমাদের যেমন মন্দিরগুলোতে টিকিট কেটে খায়, ওরকমই এগুলো এখানেও মন্দিরে টিকিট কেটেই খেতে হয়, এটাকে লাঙ্গার বলে। আর এখানে নিয়মগুলো খুব সুন্দর। এখানে হাত পেতে খাবার নিতে হয়, যে রুটিটা দেখলে মাসিমণিও নিল, হাত পেতে নিল। আর এখানে এই যে একটা চাপাটি দিয়েছিল, রুটিকে ওরা চাপাটি বলে, তো চাপাটি দিয়েছিল। এখানে তরকার একটা ডাল ছিল যেটা পাঞ্জাবিদের ইয়ে, আরও একটা ধরনের ডাল ছিল, একটা সাম্বার নাকি ওটাকে বলে, যাই হোক মানে খেতে দারুণ ছিল, খাবারটা দারুণ ছিল। তোমরা যদি একবার কখনও স্বর্ণ মন্দিরে যাও, এখানে ট্রাই করো অবশ্যই লাঙ্গার। তাই দেন এইভাবেই আমাদের সেই দিনকের রাত্রিটা কেটে গেছিলো। নেক্সট দিন আমরা আবার বেরিয়ে পড়েছিলাম সাইট সিন দেখতে। এই দিন আমরা পুরোটাই কভার করব, কারণ সেই দিনই রাত্রিবেলা আমরা বেরিয়ে গেছিলাম জম্মুর উদ্দেশ্যে। তো সেই জন্য সমস্ত কভার করার জন্য আমরা সেই দিনের সাইট সিনটা পুরো দেখেছি। আর তার আগে বেরিয়েই হোটেল থেকে আমরা এখানে খাবার খেয়েছিলাম। এখানে আমরা অমৃতসরি কুলচা আর মশালা কুলচা খেয়েছিলাম, সঙ্গে ছিল ছোলা বাটুরে। তবে অমৃতসরি কুলচাটার থেকে কিন্তু মশালা কুলচাটা বেশি ভালো ছিল। ওপরে বাটার, অরিগানো, চিলি ফ্লেক্স অনেক কিছু দেওয়া ছিল। আর একটা চাটনি দিয়েছিল যেটা একটু টক টক খেতে ছিল। যাই হোক, সব মিলিয়ে খুব ভালোই খাবারটা ছিল ওদের পাঞ্জাবি খাবার। যেহেতু পাঞ্জাবি খাবার আমি এই ফার্স্ট টাইম ট্রাই করছি, খুবই ভালো লাগছিল। আরও অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু প্ল্যানগুলো হয়নি কেউ, যেহেতু আমাদের ট্রেনটা সাত ঘন্টা পুরো লেট করিয়েছে, আমাদের টাইমটাও ওখানে অ্যাডজাস্ট করতে হতো। দেন তারপরে আমরা আবারও টোটো করে ওখানে বেরিয়ে পড়েছিলাম। আর আমরা ওখানে টোটো নিয়ে নিয়ে ঘুরছিলাম, টোটো করে করে আমরা এখানে ওখানে সাইট সিন দেখছিলাম। এখানে আমরা ফার্স্টেই গেছিলাম এই পার্টিশন মিউজিয়াম, ওখান দিয়ে আমরা গেছিলাম জালিয়ানওয়ালাবাগ মিউজিয়ামে। তারপরে আমরা দুর্গা মন্দিরে গেছিলাম, কিন্তু সেগুলো আমি যাইনি, একটু শরীরটা খারাপ হয়ে যাওয়ার জন্য, আর প্রচণ্ড গরম, আর ভালো লাগছিলো না টোটো থেকে নামতে, হ্যাঁ আমি নামিনি, বাকি সময় মাসিরা মামিরা গেছিলো। আর এখানে আমি যেটা তুলেছি এটা জালিয়ানওয়ালাবাগ মিউজিয়ামে। দেখো এখানে মিউজিয়ামটা খুবই সুন্দর ছিল, আর এখানে সমস্ত হিস্ট্রি ওরা গল্প করে করে আমাদের শোনাচ্ছিল।
তোমরা যখন যাবে অবশ্যই এগুলো অ্যাটেন্ড করো, এগুলো ভিজিট করো, তোমাদেরও ভালো লাগবে। আর এগুলো টিকিট কেটেই আমরা ঢুকেছি, টিকিটের দামও বেশি ছিল না, ওই দশ কুড়ি টাকা এরকমই ছিল। সমস্তটা হয়তো কভার করতে পারিনি, কারণ অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই অনেক জায়গায় আমি ভিডিও করতে পারিনি, ক্যামেরা অ্যালাউ করেনি। তাই তোমরা নিজেরা একবার অবশ্যই কখনো যদি সময় পাও যেও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এখানে অনেক কিছু লেখা ছিল, অনেক কিছু মনীষীদের সম্পর্কে লেখা ছিল। তারপরে বাইরে বেরিয়ে আমি একটু রিলস বানাচ্ছিলাম। আর দেখো প্রচণ্ড রোদ্দুর, কি রোদ্দুর দেখেছো, আমার মুখে পুরো একদম গ্লো করছে রোদ্দুরের চোটে। যাই হোক, তারপরে এখানে টুকটাক ঘুরে ছবি টবি তুলছিল সবাই মিলে। দেন আমরা দুপুরবেলা লাঞ্চ করতে গেছিলাম। আর লাঞ্চেও ওদের ওখানে বেশিরভাগই এই চাপাটি, ডাল, পনির এগুলোই থাকে, বাটার পনির। এই মারা সবাই মিলে বাটার পনির, তারপরে ডাল মাখানা, চাপাটি এগুলোই নিয়েছিল, সঙ্গে ভাত ছিল। আর ভাই নিয়ে নিয়েছিল চাপাটি, সঙ্গে বাটার চিকেন নিয়েছিল। আর এখানে একটা কি সবজি নিয়েছিল, বেশ আমি নামটা মনে পড়ছে না আমার। আর আমি নিয়েছিলাম, আমাকে দেখে আমার বোনও নিয়ে নিয়েছিল চাউমিন। চাউমিনের সঙ্গে আমি ওখান থেকে ভাইয়ের থেকে বাটার চিকেনটা শেয়ার করে নিয়েছিলাম। দেন খেয়ে দিয়ে আমরা চলে গেছিলাম ওয়াঘা বর্ডারে। আর ওয়াঘা বর্ডার যেহেতু চারটের থেকে শুরু হয়, পুরো একদম জাস্ট ওয়াও, মানে গা শিউরে ওঠা একটা দৃশ্য আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আমি সবাইকে রেকমেন্ডেশন করছি যে সবাই অবশ্যই যদি পাঞ্জাবে কখনো কেউ যাও, ওয়াঘা বর্ডারটা মিস করো না। যাই হোক, আর এখান দিয়ে না তোমাদের প্রথমেই সমস্ত ব্যাগ, সমস্ত যা হাতে ঘড়ি বা বেল্ট সমস্ত রেখে তোমাদের ঢুকতে হবে। তো যেখানে রাখবে সেখানেও মানে ভাড়া দিয়ে লকার করে রাখতে হবে। তাই লকার করে রেখে তারপরে ওখান থেকে আমরা এই যে রিক্সা করে গেছিলাম, তোমরা পারলে ওখান দিয়ে হেঁটেই যাও, কারণ রিক্সা ভাড়া প্রচণ্ড চাইছিলো, পঞ্চাশ টাকা বোধহয়। আর দূরত্ব তোমাদের সেরকম না, পায়ে হেঁটে গেলে পাঁচ মিনিট, রিক্সায় গেলে ওটা দু মিনিটে পৌঁছে যাবে। তাই চেষ্টা করো একটু আগে যাওয়ার, তাহলে হেঁটেই তোমরা চলে যেতে পারবে। যেহেতু প্রচণ্ড গরম ছিল আর আমাদের একটু লেটও হয়ে গেছিলো বাকি সমস্ত জায়গাগুলো কভার করতে করতে, তাই আমরা রিক্সা করেই গেছিলাম। তো তোমরা চেষ্টা করো একটু আগে যাওয়ার, আগে গেলে তোমরা একটু ভালোও জায়গা পাবে। আর কি বলবো, সত্যি বিশাল রোদ্দুর ছিল, সেই জন্য আমরা একটু দূরে গিয়েই বসেছিলাম, মানে তাই জন্য ভালো করে ছবিটাও কভার করতে পারিনি, অনেকটা দূরে ছিলাম। দেখ এবার তোমাদের ভেতরের দৃশ্যটা আমি আর কিছু বলবো না, এটা তোমাদের সাউন্ড দিয়ে দেখাবো, তোমরা একটু শুনে নাও, জাস্ট গায়ে কাটা দেওয়ার মতন।
তাহলে তোমরা দেখতেই পারলে কি দারুণ অপরূপ দৃশ্য পুরো ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারের। আর ওই যে দূরে দেখতে পাচ্ছিলে তোমরা, ওটা হচ্ছে পাকিস্তানের বর্ডার। তো একবার হলেও এসে দেখে যেও তোমরা, নিজের চোখে দেখলে আরও বেশি সুন্দর লাগবে, পুরো গায়ে কাটা দেওয়ার মতন দৃশ্য। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা ওখানের ফেমাস লস্যি খেতে গেছিলাম। আমরা একটা লস্যির দোকানে গেছিলাম। আর এই দেখো পাঞ্জাবের লস্যি গ্লাসগুলো দেখেছো কত বড় বড়, আর লস্যিটা তো সেই খেতে ছিল, মানে মুখে লেগে রয়েছে এখনও, মনে আমার মনে হচ্ছে ওফ জাস্ট আমি পুরো শেষ করতে পারিনি, আমার হাফটা ভাইকে খেয়ে দিতে দিয়েছিলাম, ওই খেয়ে নিয়েছিল। আর খেয়ে না সেই দিন রাত্রে আর খেতেও পারিনি, এতটা পেট ভরে গেছিলো, পুরো থিক লস্যি ছিল। যাই হোক, তারপরে আমরা সেই দিন রাত্রিরেই বেরিয়ে পড়েছিলাম জম্মুর উদ্দেশ্যে। আর ওখানে আমরা এই যে বাসে করে গেছিলাম, ওটা ছিল দোতলা টু নাইন সিটারের বাস, যেটা জম্মু থেকে ছেড়েছিল। সারা রাত্রির বাসেই ছিলাম। ভোর চারটের সময় আমরা জম্মুতে পৌঁছাই। জম্মুতে আমরা কিছুক্ষণ থেকে রেস্ট টেস্ট নিয়ে ওখান থেকে একেবারে বাস ভাড়া করে শ্রীনগরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর মাঝখানে আমরা এখানে খেতে বসেছিলাম, চলো শ্রীনগর।